হ্যালো ফ্রেন্ড, আজকে রান্না করব পটলের তরকারি। আর পটলের একটা নতুন একটা জিনিস তৈরি করছি, তো এটা কখনো করিনি, আজকে একবার ট্রাই করছি। বাপের বাড়িতে একবার খেয়েছিলাম, তাই দেখলাম আমিও। প্রথমে ভেজে নিচ্ছি এই পাকা পটলগুলোকে, বেটে বাটবো। তো দেখো কেমন করি। প্রথমে ভেজে নিচ্ছি তাকে, শুধু নুন দিইনি, কোনো কিছু দিইনি, জাস্ট তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই দেখো হালকা ভেজেছি। আর এই যে পেঁয়াজ দিচ্ছি, আর এই যে রসুনের দানা নিয়েছি, জিরে নিব। আর জিরের পরে একটু লঙ্কা, শুকনো লঙ্কাকে পুড়িয়ে নিব। লঙ্কা পুড়ছি। এই দেখো শিলনোড়ায় সব কিছু নিয়ে নিয়েছি। জিরে দিচ্ছি, সবগুলোকে একসঙ্গে বেটে নিব। এই দেখো মিহি করে বাটা হয়ে গেছে। এরপরে কড়াই একটু নেড়ে নিব।